বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষা ঐক্য প্রগতি পতাকাবাহী সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ময়মনসিংহ উত্তর জেলা শাখার অধীনস্থ ঈশ্বরগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী কলেজ আঠারো বাড়ি ডিগ্রি কলেজ শাখা ছাত্রদল কর্তৃক আয়োজিত কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচি আমরা পালন করতে যাচ্ছি।
হ্যাঁ।
আজকের এই প্রোগ্রামে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ময়মনসিংহ উত্তর জেলা শাখা ছাত্রদলের বিপ্লবী সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মুস্তফা, হালুয়াঘাট উপজেলা ছাত্রদলের বিপ্লবী সদস্য সচিব মুস্তফা মনোয়ার আলামিন।
দৌড়াইব গুন্ডারি কোনটা বাজে না
আমাদের মাঝে আরও উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ময়মনসিংহ উত্তর জেলা শাখার বিপ্লবী যুগ্ম সাধারণ সম্পাদক আঠারো বাড়ির কৃতি সন্তান ইঞ্জিনিয়ার রাসেল আহমেদ এবং আজকের এই মিটিং যিনি সঞ্চালনা করছেন দীর্ঘদিনের আন্দোলন সংগ্রামের পরীক্ষিত সৈনিক, রাজপথের অকুতোভয় সৈনিক, ঈশ্বরগঞ্জের কৃতি সন্তান আনিসুর রহমান শুভ এবং আমাদের মাঝে আরও উপস্থিত রয়েছেন আঠারো বাড়ি ইউনিয়ন ছাত্রদলের আহ্বায়ক নুরুল হুদা এবং বিশেষভাবে উপস্থিত বিশেষভাবে উপস্থিত রয়েছেন অত্র কলেজের।
পঁচিশ দিকে কেমনে?